ভাই আপনাদের দোকানটা তো অনেক সুন্দর, আমি যাচ্ছিলাম naogaon, সো ভিড় দেখে ভাবলাম যে এখানে দাঁড়াই কিছু একটা খেয়ে যাই। বাবল ড্রিঙ্কস আমাকে একটা দেন তো। দিয়ে এই মেশিন দিয়ে সম্ভবত ওয়ান টাইম কাপে সিল করার জন্য। কালারটা কিন্তু দেখতে সেই লাগতেছে এখনই। এটা দেওয়ার সময় এভাবে করবা, করে দিবা তাহলে ইজি হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
স্লাইস কেকও পাওয়া যায়, এই যে প্রতি কাপ 30 টাকা,
হ্যাঁ, আর এটা শুধু 35 টাকা।
এটা 35 টাকা চকলেট।
জি।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছি সবাই? যাচ্ছি একটু naogaon তে, ছোটোখাটো কাজ আছে। এই naogaon বাস স্ট্যান্ড আসলেই জ্যাম লেগে যায়, কি জ্যাম লাগছে। হ্যাঁ ওয়াও, এত সুন্দর কিসের দোকান, পে ফার্স্ট। আচ্ছা, জ্যামের মধ্যে না যেয়ে এখানে একটু দাঁড়াই, কিছু একটা খাই। এত সুন্দর একটা দোকান দিছে এখানে। সালাম আলাইকুম, কি কি আইটেম পাওয়া যায়? Lassi, fresh smoothie, fresh fruit juice, shake, তরমুজ smoothie with bubble, pound cake, cup cake, jar cake, bubble drinks, ramen, mocktail. ভাই আপনাদের দোকানটা তো অনেক সুন্দর, আমি যাচ্ছিলাম naogaon, সো ভিড় দেখে ভাবলাম যে এখানে দাঁড়াই কিছু একটা খেয়ে যাই। আর আমি ব্লগ বানাই, ভিডিও হচ্ছে এখন। আসলে আপনাদের স্পেশাল আইটেম কোনটা?
স্পেশাল মধ্যে মকটেল আছে, বাবল ড্রিঙ্কস। বাবল ড্রিঙ্কস আমরা naogaon য় প্রথম নিয়ে আসছি।
আচ্ছা, বাবল ড্রিঙ্কস আপনাদের স্পেশাল।
জি, আমরা naogaon য় প্রথম।
আচ্ছা, বাবল ড্রিঙ্কস আমাকে একটা দেন তো। আপনাদের বাবল ড্রিঙ্কসই আমাকে একটা দেন।
একটা নেবেন কোনটা ভাই?
হ্যাঁ,
এই যে 180 আছে, 220।
আমি একাই যেহেতু খাবো, ছোটো করে দাও। 180 টাকা। হ্যাঁ, এইটা এইটা
এটা সানরাইজ মকটেল।
এটা কালার কীরকম হবে? দুইটা কালার। এগুলো কি সব ফ্রুট নাকি তোমার হচ্ছিল ওই যে? আচ্ছা, এগুলো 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 কি জাতীয় জিনিস?
মুনিং, এটা হচ্ছে
ফ্লেভার। আচ্ছা, ফ্লেভার সিরাপ টাইপের। আচ্ছা, তাহলে বাবল ড্রিঙ্কস দাও, বাবল ড্রিঙ্কস নিই। আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত এটা ওপেন থাকে?
এটা 4টা থেকে রাতের 11টা বা 12টা পর্যন্ত।
ক্যামেরাও লাগাইছে দেখি, অনেক সুন্দর হয়েছে দোকানের পজিশনটাও ঠিক আছে, অনেক সুন্দর। তো দাও, বানাই দাও, আমি বসি। গাইস, এই যে দোকান, অনেক সুন্দর একটা দোকান, লাইটিংও ভালো। এখানে আর কি এই যে আবার মেশিন আছে, এই মেশিন দিয়ে সম্ভবত ওয়ান টাইম কাপে সিল করার জন্য। সো গাইস, আজকে আমি ট্রাই করতেছি মকটেল। এটা হচ্ছিল সানরাইজ মকটেল, 180 টাকা। দেখি এখানে স্লাইস কেকও পাওয়া যায়, এই যে কেক, স্লাইস কেক পাওয়া যায়। তারপরে কাপ কেকটা পাওয়া যায় মনে হয়, তোমাদের দেখাও একটু কাপ কেকটা।
এটা মিল্ক কেক ভাইয়া, এটা naogaon তে আমরাই প্রথম আনছি।
naogaon তে তোমরাই প্রথম। কি cake?
হ্যাঁ, এটা milk cake, milk cake, milk vanilla cake.
Milk cake. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্ট্রবেরি।
এটা তিনটা ফ্লেভারে আছে, স্ট্রবেরি, এটা চকলেট, এটা ভ্যানিলা।
আচ্ছা, এটা চকলেট, আর এটা ভ্যানিলা। বাহ, এগুলো কত করে কাপ তুমি বলো?
এটা 30 টাকা।
30 টাকা প্রতি কাপ, 30 টাকা।
হ্যাঁ, আর এটা শুধু 35 টাকা।
এটা 35 টাকা চকলেট।
জি,
আচ্ছা, আর এটা কত করে পিস তোমার? এই কেকটা কত করে পিস?
এটা 100 টাকা ভাইয়া।
100 টাকা প্রতি পিস। সানরাইজ মকটেল এখানে রেডি করা হচ্ছে।
হ্যাঁ
আমি এটার একটু ভিডিও দেখাই। তোমরা কি এর আগে কখনো এটা বানাইছো নাকি এখানেই নতুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানাইছি।
মানে শিখছো কোথাও বানায়?
শিখছি বলতে এটা বাসায় প্র্যাকটিস করছি আমরা।
ও বাসায় প্র্যাকটিস করছো। আচ্ছা, এর আগে কখনো?
জি, বাসায় প্র্যাকটিস বলতে ঢাকার একটা শেফের কাছ থেকে কোর্স কিনছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোর্স। আচ্ছা, খুব ভালো। আমার মকটেলটা এখানে রেডি হচ্ছে। কি দিচ্ছ তুমি যদি একটু বলতা? লেবু,
আচ্ছা, প্রথমে লেবু দিলাম, তারপরে সুগার সিরাপ, লেবুর স্লাইস যাবে, তারপরে আইস দিব,
হ্যাঁ, সুগার সিরাপ, আচ্ছা, লেবু স্লাইস, আইস।
আর একটু দাও, ব্যাস। পুডিং এখন আসে না, হ্যাঁ আসবে।
এইটা কি স্ট্রবেরি?
স্ট্রবেরি, জি
আচ্ছা, স্ট্রবেরি কি জিনিস এটা?
স্ট্রবেরি, এটা মুনিন সিরাপ,
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কাপ দিয়ে মেপে দিচ্ছে।
সেভেন আপার জুস বের করো।
স্প্রাইট।
জি, এটা আসলে সোডা ইউজ করলে ভালো হয়, কিন্তু সোডাটা নাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সোডা মানে শেষ হয়ে গেছে নাকি?
জি,
আচ্ছা গাইস, কালারটা কিন্তু দেখতে সেই লাগতেছে এখনই।
বের হবে তো?
করতেছে। আচ্ছা, আমার এখানে এই যে আরেকটা লেবু স্লাইস করা হচ্ছে, যেটা হয়তো ডেকোরেশন করার জন্য। এটা কি ডেকোরেশন হবে?
জি ভাইয়া,
আচ্ছা, সো একটা জিনিস ভালো লাগলো, এনারা হচ্ছিল হাইজিন মেনটেন করতেছে। মাথায় হচ্ছিল সুন্দর করে এই যে মাথায় যে টুপিটা দিয়ে রাখছে, আর সঙ্গে হাতের মধ্যে ওয়ান টাইম গ্লোভসগুলো দিয়ে কাজ করতেছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। Thank you, thank you, thank you so much.
welcome ভাইয়া।
এটা একটু ভালো করে বসেন। আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই।
পড়ে যাচ্ছে, আচ্ছা সরি ভাইয়া।
এটা দেওয়ার সময় এভাবে করবা, করে দিবা, তাহলে ইজি হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, thank you.
আচ্ছা, thank you. অনেক সুন্দর লাগতেছে দেখতে। হ্যাঁ, আসবে যখন।
দুইটা ফ্লেভার পাবেন, নিচে একটা ফ্লেভার, উপরে আরেকটা ফ্লেভার।
আচ্ছা, দুইটা ফ্লেভার পাবো খাওয়ার সময় আমি, মানে আস্তে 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 ফ্লেভার চেঞ্জ হবে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ভাই আপনাদের ঠিকানা এটা কোথায়?
এটা ঢাকা বাস স্ট্যান্ড, প্রত্যাশা ক্লিনিকের অপোজিটে।
ঢাকা বাস স্ট্যান্ড, প্রত্যাশা ক্লিনিকের অপোজিটে।
হ্যাঁ, প্রত্যাশা ক্লিনিকের অপোজিটে। ওই তো ঢাকা বাস স্ট্যান্ডের সাইনবোর্ড আছে,
আচ্ছা, ওই যে ঢাকা বাস স্ট্যান্ড, এই যে প্রত্যাশা ক্লিনিক, এই যে প্রত্যাশা ক্লিনিকের একদম অপোজিটে এখানে এই ভাইদের দোকান।
ওই তো প্রত্যাশা ক্লিনিক, ওটার
গাইস মোটামুটি ভালো লাগতেছে খেতে, মানে নিচের দিকে একটা সিরাপের মতো দিছে, এটা খেতে ভালো। খুব গরমের মধ্যে যদি কেউ রিফ্রেশ একটা জুস খেতে চায় তাহলে এটা মোটামুটি ভালোই লাগবে, খারাপ লাগবে না। এখন তো গরম, মানে গরম প্রায় শেষের দিকে, যখন শীত আসবে তখন তোমাদের কি কি আইটেম থাকবে শীত উপলক্ষে?
জি ভাইয়া, শীতের সময় আমাদের আসবে থাই স্যুপ, অন্থন, মোমো, রামেন, আর আমাদের 12 মাস আছে কেক।
আচ্ছা, মোমো, কেক।
জি, কেক আছে, পুডিং আছে।
আচ্ছা, কেকটা 12 মাসই পাওয়া যাবে, পুডিং, আর সাথে হট ড্রিঙ্কস,
জি ভাই, হট ড্রিঙ্কসের মধ্যে হবে হট কফি, যেটা ওটা হবে।
কফি থাকবে।
জি ভাইয়া।
তো গাইস আসছিলাম এখানে, একটু দেখলাম, খেলাম, ট্রাই করলাম, ভালো লাগলো। তাদের ব্যবহারও অনেক আন্তরিক ছিল। আপনারা naogaon, সান্তাহার naogaon যাওয়া আসা করার পথে এই দোকানটা আপনাদের চোখে পড়বে। খুব গরম লাগলে বা ঠান্ডার সময় খুব ঠান্ডা লাগলে এখানে কফি বা ঠান্ডা ড্রিঙ্কস পেয়ে যাবেন। Thank you guys, thank you for watching.